হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আজকে অনেক ভালো আছি। তো বাচ্চাদের এখন এক্সাম চলছে, ভোর রাত্রে ঘুম থেকে উঠে যাচ্ছি। আর এই তো এখন অনেক সকাল, কিন্তু আমার কিন্তু মোটামুটি কাজ অনেকটাই হয়ে গেছে। তো এই তো ঘরদোর গুছিয়ে সব কিছু মোটামুটি অনেকটা কাজ কমপ্লিট করে ফেলেছি। তো ছোট্ট একটা ভিডিও ব্লগ করে নিচ্ছি। আর আমি কিন্তু আজকে সুন্দর একটা বিছানার চাদর বিছিয়েছি। আর এই বিছানার চাদরগুলো কিন্তু আমার পেজে পেয়ে যাবেন একশো পার্সেন্ট কটনের মধ্যে, খুবই আরামদায়ক আর অনেক বেশি রিজনেবল প্রাইজে। তো আমার পেজের স্ক্রিনশটটি আমি স্ক্রিনে দিয়ে দেব, যদি ভালো লাগে ইনবক্স করতে পারেন। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমের মধ্যে কিন্তু কটনের জিনিসগুলোই কিন্তু আরামদায়ক হয়। তো যাই হোক, সব কিছু এখন আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপরে চলে যাচ্ছি রান্নাঘরে। তো গত পরশুদিন একটু কচু রান্না করেছিলাম, বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। তো ভাবলাম আজকেও একটু রান্না করে নেই। আর এরপর একটা মাছ ভাজা করে নিচ্ছি আমি। আর তেলাপিয়া মাছের ভাজাটা খেতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাছ ভাজাটা প্রায় আমার হয়ে গেছে। এরপর রান্না করে নিচ্ছি একটি মুরগির মাংস। আর এটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। এগুলো আমাদের ঘরেই পালা ছিল। তো মুরগিগুলো কিন্তু একদম তেল চর্বিতে ভরপুর, খেতে কিন্তু এগুলো অনেক বেশি ভালো লাগে, দেশি মুরগি। তো এরপর আমি রান্না করব একটু সজনে পাতা শাক। আর এই শাকটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। এটাকে কিন্তু মিরাক্কেল পাতাও বলা হয়। তো এটা কিন্তু মাঝে মাঝে আমাদের খাওয়া হয়। আর এইটা আমি আজকে সেদ্ধ করে নিয়ে তারপরে একটু ব্লেন্ড করে রসুন পেঁয়াজের সাথে বেশি করে একটু তেল দিয়ে তারপরে এটাকে ভাজি করে নেব। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, একটা অন্যরকম একটা টেস্ট দেয়। আর আমার বাচ্চাদের আমি সবসময় শাকসবজিটা বেশি করে খাওয়ানোর চেষ্টা করি, এতে কিন্তু ওদের স্বাস্থ্য গ্রোথ সবটাই ভালো হয়, ব্রেন ভালো থাকে। তো এরপর আজকে বাচ্চাদের জন্য বিকেলে একটা নাস্তা বানাবো। আর আজকে আমি বানাবো কাঁঠালের কেক। তো এটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। আর যারা এখনও খেয়ে দেখেননি তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। তো এখন কিন্তু কাঁঠালের সিজন, আর আমাদের দেশীয় একটা ফল দিয়ে এত মজার একটা কেক হয়, না খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আর এটা যখন তৈরি করবেন এটার ফ্লেভার দিয়ে কিন্তু পুরো বাড়ি ভরে যাবে, খুবই মিষ্টি একটা ফ্লেভার হয়। যখন এটা তৈরি করবেন চেষ্টা করবেন নরম আর মিষ্টি জাতীয় একটা কাঁঠাল নেওয়ার জন্য। তো আমরা যেভাবে কেকটা বানাই ঠিক সেম ওইভাবেই প্রসেসিংটা থাকবে, জাস্ট ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর আমরা কাঁঠালের পিঠা বানানোর জন্য যেইভাবে কাঁঠালের একটা কাত তৈরি করে নিই, ওই রকমই এক কাপ বা দুই কাপ আপনি ব্যবহার করতে পারেন। তো কেকের সাথে এভাবে সব কিছু মিক্স করে দিয়ে তারপর ওভেনে দিলেই কিন্তু সুন্দর হয়ে যায়। আর এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে। কাঁঠাল তো স্বাস্থ্যের জন্য ভালো, তো বাচ্চাদের আমি এমনিতেও খেতে দিই, তবে এইভাবে কেকটাও তৈরি করে দিই, এটা কিন্তু ওরা অনেক বেশি পছন্দ করে। আর এইখানে গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে টেক্সচারটা অনেক বেশি ভালো আসে। তো এই তো সারাদিনের কাজকর্ম গুছিয়ে এখন বাচ্চাদের সাথে একটু দুষ্টামি করছি। আর এই তো এভাবেই কেটে যায় আসলে আমাদের দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।